এই তো এনিমি দেখছি গাগলি, একটা হেডশট মেরে মেরে যে আট এনিমি গাগলি আট আসছে, এই যে লাখ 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 হালার পালার ফুল ড্যামেজ দিয়েছি, রাজ দিই গুলি খা। এই তো আমার ইতিমধ্যে সাইকেল কিন্তু হয়ে গেছে। আট এনিমি গুলি খা হেডশট, ওরে হালার পালার ড্যামেজ খেলে মন না খায় গুলি খা। এই তো তো চলো বেশি কথা না বেড়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সকলেই ভালো আছো। গাইস, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝেই গেছো আজকের ভিডিওটা কতটা ইন্টারেস্টিং হতে চলছে। তো ভিডিওটা না টেনে একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো গাইস, আমরা কিন্তু Only MP40 দশ কিলের চ্যালেঞ্জ করতে যাইতেছি।
গাইস আজকে কিন্তু ভাই Only MP40 দিয়ে 10 কিলের চ্যালেঞ্জ করতে যেতে, তা আবার বট মাইরে।
ইয়ে ইয়ে মানে হালার পালা হাসা কথা কয়ে দিল। তো কোনো সমস্যা নেই, আমরা কিন্তু ম্যাচের ভিতরে চলে আসি। ই হেয়াটে এনিমি দেওয়ান যায় গুলি লাগ, ওরে বাবা রে বাবা কি হেডশট মারছে দেখছা।
হ্যাঁ, বট মাইরে চ্যালেঞ্জ শুরু করলে।
হালার পহালা বারবার ইনসাল্ট করস, এটা ফাটাই আগে জান্ডা বাড়াই নই। ইরি এনিমি রে আসপের দেখে লিখা গুলি লাগ গুলি লাগ। এ গাইস, ইতিমধ্যে কিন্তু আমার 2 কিলো হয়ে গেছে। তুই জান্ডা ফুল করে না হালা যাই রে এনিমি তো ড্যামেজ কম দেয় নাই। ই সামনে আটা এনিমি ইরি আমার হুকুমটা শেষ করে দিছে, গুলো হলো ফালাই নাই। আসপের দেখে আয় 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 চান্দু আয়, গুলি লাগ গুলি লাগ, ইরে গুলি লাগে না। এ চান্দু পালাও কে তুমি? হ্যাঁ তোমার আজকে মারম। ইয়েস, এ দাও হেডশট মারছে দেখছাও কেমন করে হেডশট মারলাম আমি। আরে হাল্লা এই সময় ব্যাটারি লো আসে কে, কিছু লুটপাতি করে নই তাহলে আবার এনিমি আলে পারবেন না। ইনহেলারটা খায় নই দি সামনের দিকে যাই এনিমি টেনিমি পাওয়া যায় নাকি। ই সামনে দেয়া যায় একটা এনিমি হালাই মনে হয় আমার দেহে নাই রে। হুকুম হয়ে যে চান্দি সেই বরাবর এই তো হেডশট নিয়ে গেছে।
এনিমি বট, ওলে ভাই বট, বটে বটে কাটাকাটি, এমআর ওলে gaming বড় বট।
হালার পর হালা আর এটা কথা এলে তোর চাপা বেশি একটা বন মারুম।
আমারে মারলে আমি আম্মার কাছে কয়ে দিম যে তুমি আমার মার চাও।
ই সরি সরি ভাই, কোশ না কোশ না। সামনে একটা এনিমি হেডশট গুলু পর গুলু পর। এ এনিমি পলাই গেতাছে। এ এনিমি মনে হয় ক্লিয়ার নেট নাই। ই চান্দু খারাও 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 খারাও, আমার একটা কিল দিয়া যাও খারাও।
হ্যাঁ খারাও খারাও, তোমাকে না মারলে আবার ওলে ভাইয়ের চ্যালেঞ্জ কমপ্লিট হবো না।
এই যে খারাইছে একটা ওয়াল ফালাই নই, এখন তুই সামনে জায়গা মতো বিন্দিয়া দিছি। হ্যাঁ দেখি কিছু লুটপাতি করে নই, আমার আবার মেডিকেট টেডিকেট না থাকলে আবার এনিমিতে আইলে মাইরা দিবে না। ই সামনে একটা এনিমি আসতে দেয়া যায়, হালার তো দেয়া মনে পুরো পুরো গুলি লাগ গুলি লাগ। এই রে ড্যামেজ দা দিছি রে, এখন একটা রাজ দা দিই গুলি লাগ গুলি লাগ। আলা বট লাইন এনিমি, আমি আইসি আজকে MP40 challenge করবে, আমার হাতে কি পারবি তোরা? আমি হইলাম ওলে gaming, হালা বট মোট এনিমি আমার ম্যাচে পড়ে হেডশট খেয়ে পড়া যায়, হালা বট লাইন এনিমি।
দিয়ে একটা হিট লিস্ট মারুম। আমি আবার হিট লিস্ট ছাড়া খেলাই না, বুঝছেন? আমি আবার সবসময় হিট লিস্ট মেরে খেলাই। যেহেতু এটা একটা চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ তো আমার কমপ্লিট করতে হইব, তো এই জন্য আমি হিট লিস্ট মেরে মেরে খেলতেছি। দিয়ে সামনে যাই, হিট লিস্টের বুকলে যাই, হিট লিস্টটাকে মাইরে আসি। কি সামনে দেয়া যায় হিট লিস্ট, হালার পালা মনে হয় আমার দেয় নাই, গাছের কভারটা নিয়ে নেই। গুলি লাগ, এই তো নগদ হেডশট, এই বট শট নিয়ে আমার কাছে টাইম আছে। আমি হইলাম পুরো লেগে মিং, আমার হাতে কি এসব বট মটে নিয়ে পারবো?
হ্যাঁ, তুমি পরো লেগে নিন না বট লেগে নিন, এটা দেখতে জানি।
দি গাড়ি নে বুম করে চলে গেতেছি, দিয়ে এনিমি টেনিমি সামনে থাকলে একটা গাড়ি দিয়ে একবার ছক্কা মেরে দিন। না এনিমি টেনিমি মনে হয় নাই, দেখতেছি না তো। ই সামনে মনে হয় একটা এনিমি দেখেছে, একটা ওয়াল ফেলাই যাই, হালার পালা মনে হয় পরো প্লেয়ার দিয়ে তো তাই মনে হইতেছে। ই রে কি জানি মারছে, আগুন জ্বলতেছে ওইটার মধ্যে। আর একটা ওয়াল ফেলায় হালার পালার প্রতি এমন রাজদা দি মতো আমার চিন না, আমি হইলাম পুরো লেগে মিং। গুলি লাগ গুলি লাগ, এই হালার পালার এত ড্যামেজ দিলাম তাও মরলো না কে, খা গুলি লাগ গুলি, এই তো মরে গেছে। হ্যাঁ এখন আমার তাড়াতাড়ি জন্থা বাইরেই হবো, তাইলে আবার মরে যাম গা। ইনহেলারটা খাইয়া তাড়াতাড়ি জন্থা বাইরে, এই জন্থা তো বাইরে এলাম। সামনে দেয়া যায় এনিমি তো ঘুমায় রইছে, দুইটা ফাইট নাকছে, দুইটার মাঝখানে যে আমি এমন ফাইট নিমু, গুলি লাগ গুলি লাগ, এ তো এটা শেষ। আর দেন কিভাবে আমি পলিসি কাটাই মারি, গুলি লাগ গুলি লাগ, কি হালার পালা দিয়ে ডবেই মরে গেল। তাই মনে হয় আমার দেয়া ডরাই মরে গেছে। কি রে কোনটা গুলি করে, হালার পালা দেয়া যায় না, কোনটা যায় মারতেছি। এনিমি আছে আর কয়টা, মাত্র দুইটা এনিমি আছে। ই মাই এনিমি গুলি লাগ গুলি লাগ, কে রে ড্যামেজ খাই নাকি, আমার তো ফুল ড্যামেজ দিয়া লাগছে। গুলি লাগ গুলি লাগ, এ সোনিয়া হালার পালা গে না কি একটা ল্যাবরার ক্যারেক্টার দিছে। এই ল্যাবরার ক্যারেক্টারের জ্বালায় আমার বুইয়াটা মিস হয়ে গেল। তো বুইয়া মিস হয়েছে তো কোনো সমস্যা নাই, আমার চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, 10 কিল কইরা লাইছি।
আপনি কিন্তু আবার কইেন না বট মেরা চ্যালেঞ্জ কমপ্লিট করছে।
ইয়ে মানে চ্যালেঞ্জ তো কমপ্লিট করছি, বট মারি আর পরো মারি চ্যালেঞ্জ তো কমপ্লিট হয়েছে। যারা যারা ভিডিওটা এ পর্যন্ত দেখছো তাড়াতাড়ি লাইক করে দাও, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর টিকটকটা দেওয়া থাকলে একটা করে ফলো করে দিও। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, বাই বাই।